টোয়েন্টি মিনিট স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। পঞ্চম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের নতুন একটি পর্ব নিয়ে এসেছি। এ পর্বে পাঠ্য বইয়ের অনুশীলনী দুইয়ের ভাগ অঙ্কের চার এবং পাঁচের সমাধান তোমাদের সাথে আলোচনা করব। তো চার নং অঙ্কটা লক্ষ্য করো, আমাদের চার এবং পাঁচ প্রশ্নে দেওয়া আছে যে চার নং প্রশ্ন হচ্ছে, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? এটা দেওয়া আছে উত্তর ক্রমা ক্রমবাচক সংখ্যায়, ঠিক আছে, অর্থাৎ এটার অ্যান্সার করতে হবে ক্রমবাচক সংখ্যায় আমাদের অ্যান্সার করতে হবে। তার পাঁচ নম্বর অঙ্কটা দেখো, বলা আছে একটি বই তৈরি করতে একশো আঠাশ তা কাগজ লাগে, অর্থাৎ ষাট হাজার তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তো আমরা চার নং অঙ্কটা সমাধান করব। এটা হচ্ছে ঐকিক নিয়মের মতো, কিন্তু আমাদের এই উদাহরণে দেওয়া আছে যেরকম ওই টাইপের অঙ্ক আমরা করব, যেহেতু উদাহরণ ভিত্তিক দেওয়া আছে নমুনা ছক। তো আমরা লিখতে পারি চার নম্বর অঙ্কটা সমাধান দিয়ে লিখতে পারি, আমরা যদি আটানব্বই হাজার আমরা যদি আটানব্বই হাজার গ্রামকে এই আটানব্বই হাজার গ্রামকে ছয়শো পঞ্চাশ গ্রাম দ্বারা ভাগ করি, তো আমরা যদি লিখতে পারি এমনভাবে, আমরা যদি এই আটানব্বই হাজার গ্রামকে ছয়শো পঞ্চাশ গ্রাম দ্বারা ভাগ করি, ঠিক আছে, তো আমরা যদি এই আটানব্বই হাজার গ্রামকে আটানব্বই হাজার গ্রামকে ছয়শো পঞ্চাশ গ্রাম দ্বারা ভাগ করি, হচ্ছে ভাজক, আর ভাজ্য হচ্ছে আটানব্বই হাজার ছয়শো পঞ্চাশ নয়শো আশির মধ্যে যায় হচ্ছে একবার, ঠিক আছে, তো ছয়শো পঞ্চাশ শূন্য আট থেকে পাঁচ বাদ দিলে তিন থাকে, নয় থেকে ছয় বাদ দিলে নয় তিন থাকে, অর্থাৎ তিনশত তিরিশ। এখন দেখি ছয়শো পঞ্চাশ তিনশত তিরিশের মধ্যে যায় না কি যায় না, যেহেতু ছোটো এই জন্য এই শূন্যটা নিয়ে আরেকবার ফিল আপ করলাম। তাহলে দেখি কয়বার যায়, এটা যদি পাঁচ দিয়ে করি তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচে পঁচিশ, এর পাঁচ হাতে দুই, পাঁচ ছক তিরিশ, একটি বত্রিশ হয়, ঠিক আছে, বত্রিশ হয়। দেখো শূন্য শূন্যকে দশ ধরো, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকে, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, বামে শূন্য বসে না, অর্থাৎ এখানে পঞ্চাশ থাকছে। তো এই দেখো উপরে একটা শূন্য আছে, অর্থাৎ পাঁচশো হলো। এখন দেখবো ছয়শো পঞ্চাশ পাঁচশোর মধ্যে যায় নাকি এবং কয়বার যায়, অবশ্যই যাবে না, যেহেতু এখানে পাঁচশো আছে, ঠিক আছে। সেজন্য আমরা এক ঘর ফিল আপ করলাম শূন্য দিয়ে, যেহেতু যায় না, না গেলে শূন্য দিয়ে ফিল আপ করবো। তাহলে পাঁচশো থেকে শূন্য যদি বাদ দেই একবারে, তাহলে হয় কত? পাঁচশো। এ হচ্ছে চার নম্বর, এ হচ্ছে পাঁচশো। তাহলে আমাদের ভাগফল হচ্ছে একশো পঞ্চাশ এবং ভাগশেষ হচ্ছে পাঁচশো। তাহলে এটা লিখতে পারি, তাহলে ভাগফল একশো পঞ্চাশ এবং ভাগশেষ পাঁচশো, এইভাবে। তাহলে তাহলে ভাগফল একশো পঞ্চাশ এবং ভাগশেষ হচ্ছে পাঁচশো, ঠিক আছে। তো এখন লিখতে পারি, এই আমাদের প্রশ্নে বলছিল কি, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? কততম দিনে চাল শেষ হবে? যদি ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তাহলে কততম দিনে চাল শেষ হবে, ঠিক আছে। তাহলে দেখো একশো পঞ্চাশ, অর্থাৎ একশো পঞ্চাশতম দিনে পরেও পাঁচশো গ্রাম চাল কি, পাঁচশো গ্রাম চাল হচ্ছে অবশিষ্ট থাকে, অর্থাৎ একশো পঞ্চাশতম দিন চলার পরেও পাঁচশো গ্রাম গ্রাম চাল হচ্ছে অবশিষ্ট থাকে। তো আমরা লিখব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশতম দিনের পরেও একশো পঞ্চাশতম দিনের পরেও পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট থাকে, ঠিক আছে। একশো পঞ্চাশতম দিনের পরেও, অর্থাৎ একশো পঞ্চাশতম দিন খেয়ে চলার পরেও, ভাত খাওয়ার পরেও বা চাউল চলার পরেও এই পাঁচশো গ্রাম চাল হচ্ছে অবশিষ্ট থাকে। তো আমরা এটা লিখে দিলাম। তো সুতরাং একশো পঞ্চাশ প্লাস লিখতে পারি এখন, সুতরাং একশো পঞ্চাশ প্লাস এক সমান একশো একান্নতম দিনে চাল শেষ হবে। ঠিক আছে, আমাদের প্রশ্ন বলছিল কি কততম দিনে, বলছে কততম দিনে চাল শেষ হবে। তাহলে একশো পঞ্চাশ দিন চলার পরেও পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট থাকবে। তাহলে হচ্ছে একশো পঞ্চাশের সাথে যেহেতু এক পাঁচশো হচ্ছে অবশিষ্ট থাকে, এই কারণে আমরা একশো পঞ্চাশের সাথে এক হচ্ছে যোগ করলাম। তাহলে একশো পঞ্চাশ প্লাস এক সমান একশো একান্ন, একশো একান্নতম দিনে চাল হচ্ছে শেষ হবে। অর্থাৎ কততম দিনে চাল শেষ হবে এটা আমাদের প্রশ্নে চেয়েছে। তো এটা উত্তর লিখে দিতে পারি একশো, উত্তর একশো পঞ্চাশতম দিন, এমনভাবে উত্তর একশো পঞ্চাশতম দিন। বলছে কততম দিনে চাল শেষ হবে, সেজন্য লিখে দিলাম উত্তর একশো পঞ্চাশতম দিন। সরি, একশো পঞ্চাশের সাথে এক যোগ করে হয়েছে কি একান্ন, অর্থাৎ একশো একান্নতম দিনে চাল হচ্ছে আমাদের শেষ হবে। এটা হচ্ছে একশো একান্নতম দিন। এটা হচ্ছে আমাদের চার নং অঙ্কের সমাধান। এখন আমরা নেক্সটে দেখব পাঁচ নং অঙ্কের সমাধান। পাঁচ নংয়ে বলা আছে দেখো, একটি বই তৈরি করতে একশো আঠাশ টা কাগজ লাগে, তাহলে ষাট হাজার টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তো আমরা সমাধানে চলে যাই নেক্সটে। তো আমরা এই পাঁচ নং অঙ্কটাও সেম একই রকমভাবে লিখব যে পাঁচ সমাধান, ঠিক আছে, পাঁচ নম্বর দিয়ে সমাধান দিয়ে লিখব। আমরা যদি এই আমরা যদি ষাট হাজারটা আমরা যদি ষাট হাজারটা কাগজকে একশো আঠাশটা কাগজ দ্বারা ভাগ করি, তো আমরা যদি ষাট হাজারটা কাগজকে একশো একশো আঠাশটা কাগজ দ্বারা ভাগ করি, তাহলে ভাগ করব একশো আঠাশ হচ্ছে ভাজ্যক আর ভাজ্য হচ্ছে চারশো, একশো আঠাশটা কাগজ আর ভাজ্য হচ্ছে ষাট হাজার, ঠিক আছে। তো দেখব একশো আঠাশ, এখানে যেহেতু তিন ঘর, তো আমরা তিন ঘর পর্যন্ত নিব। একশো আঠাশ দেখব ছয় হাজারের ছয়শোর মধ্যে যায় নাকি এবং কয়বার যায়। তো যদি আমরা চারবার দিয়ে দেখি তাহলে চার আটটা বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণ আট, নয়, দশ, এগারো, এগারোর এক হাতে এক, চার একে চার, চার আর একে পাঁচ, অর্থাৎ পাঁচশত বারো। শূন্য থেকে দুই বাদ দেওয়া যায় না, শূন্যকে দশ ধরবো, দশ থেকে দুই বাদ দিলে কত থাকে? আট, হাতে থাকে এক, যোগ করবো একের সাথে দুই হলো, শূন্যকে দশ ধরবো, দশ থেকে দুই বাদ দিলে আবার আট থাকে, অর্থাৎ আটাশি হলো। দেখো এখন একশত আটাশ, একশত আটাশ আটাশির মধ্যে যায় নাকি? যায় না, একশত আঠাশ আটাশির মধ্যে যায় না। যেহেতু যায় না সেহেতু আমরা আরেকটা শূন্যটা নিয়ে আরেকটা ঘর বড় করলাম। তো দেখব ছয়ের ছয় দিয়ে যায় নাকি, ছয় আটটা আটচল্লিশের আট, হাতে চার, ছয় দুগুণে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোর ছয়, হাতে এক, ছয় একে ছয়, একে সাত, অর্থাৎ সাতশত আটষট্টি। দেখো শূন্যকে দশ ধরবো, দশ থেকে আট বাদ দিলে দুই থাকে, আট থেকে সাত বাদ দিলে এক থাকে, অর্থাৎ বারো। এখন দেখো আট থেকে সাত বাদ দিলেও আবার এক থাকে। এখন দেখো একশত আটাশ একশত বারোর মধ্যে যায় নাকি? যায় না। যেহেতু যায় না সেজন্য উপরের শূন্যটাও নিয়ে ঘর বড় করলাম। এখন দেখব একশত আঠাশ এক হাজার একশত বিশ এর মধ্যে যায় নাকি। যদি আমরা একবারে আট দিয়ে করি তাহলে আঠাশটা চৌষট্টি, চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তো বাইশের দুই হাতে দুই, আট ওকে আট, নয়, দশ হলো এক হাজার চব্বিশ হলো। তো যদি বাদ দিই ছয় থাকে, দুইকে বারো ধরবো, বারো থেকে তিন বাদ দিলে নয় থাকে, এক থেকে এক বাদ দিলে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য, বামে শূন্য বসে না। তো একই রকমভাবে এটার ভাগফল হলো কত? চারশো আটষট্টি ভাগফল এবং ভাগশেষ ছিয়ানব্বই। তাহলে লিখতে পারি, তাহলে চারশো আটষট্টি, এই যে চারশো আটষট্টিটি বই তৈরি করার পরেও এই ছিয়ানব্বই তা কাগজ হচ্ছে অবশিষ্ট থাকলো, ঠিক আছে। চারশো আটষট্টিটি বই তৈরি করার পরেও ছিয়ানব্বই তা কাগজ অবশিষ্ট থাকলো। অর্থাৎ এখানে আমাদের প্রশ্ন বলছিল কয়টি বই তৈরি করা যাবে, কিন্তু আমাদের অবশিষ্ট যেহেতু থাকলো তাহলে আমরা এটা লিখে দিতে পারি যে তাহলে চারশো আটষট্টিটি বই বই আটষট্টিটি বই তৈরি করার পরেও তৈরি করার পর বা পরেও ছিয়ানব্বই চারশো আটষট্টিটি বই তৈরি করার পর ছিয়ানব্বই তা কাগজ অবশিষ্ট থাকবে। ঠিক আছে, চারশো আটষট্টির বই তৈরি করার পরও ছিয়ানব্বইটা কাগজ অবশিষ্ট থাকবে। তো তোর চারশত আটষট্টিটি বই তৈরি করা যাবে। আমাদের প্রশ্নে বলছে হচ্ছে কয়টি বই তৈরি করা যাবে, এই জন্য আমরা লিখে দিলাম উত্তর চারশো আটষট্টিটি বই তৈরি করা যাবে। এ হচ্ছে আমাদের পাঁচ এর সমাধান, চার এবং পাঁচের সমাধান পর্ব নং সাত ছিল। সো আগামী পর্বের আগ মুহূর্ত পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।